আসসালামু আলাইকুম viewers, welcome to online seller. Viewers please full ভিডিওটা দেখবেন, প্লিজ প্লিজ কষ্ট করে ধৈর্য সহকারে ফুল ভিডিওটা দেখবেন। ভিউয়ার্স, আজকে আমি আপনাদের জন্য নিয়ে এসেছি অনেক সুন্দর সুন্দর কিছু হিজাবি gown, কিছু barbie gown, এছাড়াও বিভিন্ন টাইপের long gown নিয়ে এসেছি। খুবই সুন্দর রেগুলার ইউজের কিছু gown আছে, আছে কিছু পার্টি ওয়্যার gown. এছাড়াও সবচেয়ে আকর্ষণীয় যেটা সেটা হলো net gown, যেটা খুবই হিট, খুবই ভাইরাল একটা gown, সবাই কম বেশি পছন্দ করেন। আর হিজাবি গাউনগুলোর কথা কি আর বলবো, এগুলো তো সত্যি অসাধারণ। এগুলো চাইলে কিন্তু আপনারা বোরকার পরিবর্তে ইউজ করতে পারবেন। খুবই সুন্দর এই তার্কিশ হিজাবি গাউনগুলো। সো ভিউয়ার্স, একটু ধৈর্য সহকারে ফুল ভিডিওটা দেখবেন, তাহলে অনেক সুন্দর সুন্দর কালেকশন দেখতে পাবেন। ভিউয়ার্স, এই গাউনগুলো যদি আপনাদের পছন্দ হয়ে থাকে, যদি আপনারা অর্ডার করতে চান, তাহলে যেটাই ভালো লাগবে ওইটার স্ক্রিনশটটা নিয়ে স্ক্রিনে দেওয়া ইমো বা হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করুন। যোগাযোগ করলে আমি এগুলির price details, order process, everything আপনাদেরকে বলে দেবো। খুবই সুন্দর সুন্দর আর ইউনিক ডিজাইনের এই গাউনগুলো নিতে অবশ্যই যোগাযোগ করতে হবে স্ক্রিনে দেওয়া ইমো বা হোয়াটসঅ্যাপ নাম্বারে। আর ভিউয়ার্স প্লিজ আমার ভিডিওটা একটু শেয়ার করে দেবেন আপনাদের ফেসবুক, ইনস্টাগ্রাম অথবা অন্যান্য সোশ্যাল মিডিয়া। তারা অবশ্য আমার চ্যানেলটাকে একটু একটু সাবস্ক্রাইব করে রাখবেন। প্লিজ ভিউয়ার্স, একটু সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন, আমাকে একটু সহায়তা করবেন। ভিউয়ার্স, আমার চ্যানেলে আপনারা প্লিজ একটু ভিজিট করবেন। আমার চ্যানেলে আপনারা ম্যানস, উইমেন্স, বেবি কালেকশন সব ধরনের প্রোডাক্টই মোটামুটি পেয়ে যাচ্ছেন। সো আর দেরি কেন, এখনই ভিজিট করুন অনলাইন সেলার আর নিয়ে নিন আপনার পছন্দের প্রোডাক্টটি। আর ভিউয়ার্স অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন, তাহলে নতুন নতুন আপডেটগুলো পেয়ে যাবেন। আমি কিন্তু প্রতিদিনই আপনাদের জন্য নতুন নতুন ভিডিও নিয়ে হাজির হই। আর আপনাদের যদি কোনো ডিমান্ড থেকে থাকে যে কোনো প্রোডাক্ট দেখতে চান, তাহলে অবশ্যই কমেন্টস করে জানাবেন, আমি চেষ্টা করবো।